আমরা অনেক উঁচুতে অবস্থান করছি, পাহাড়ের অনেক উপরে আমাদের গাড়ি চলছে। তারপরেও একটা বিষয় আমাদের লক্ষ্য করা উচিত, আমাদের মাথার উপরেও অনেক উঁচু পাহাড় রয়েছে। আমাদের আমরা সবাই খুব আনন্দ উপভোগ করছি। সামনে দেখতে পাচ্ছি আদিবাসীরা দাঁড়িয়ে আছে, তারা আমাদের গাড়ি দেখে হাত নেড়ে কুশল বিনিময় করছে। আসলে আমি এই দৃশ্যটা ধরতে পারিনি, তারপরেও একটা একটা সাইডে থাকার কারণে এই ইটা ধরা যায়নি। হ্যাঁ, নীলাচল আগ্নেয়গিরি আমরা দেখতে পাচ্ছি, এটা খুবই সুন্দর। পাহাড়ে আগুন ধরিয়ে দিয়েছে কিছু পাহাড়িরা। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক উপরে অনেক উপরে আমাদের গাড়ি যাচ্ছে। আসলে আমরা পাহাড়ে আহ এখানে নীলাচল নীলগিরি, এখানে আমরা প্রায় দুই দিন থাকবো। এটা আমাদের জন্য প্লাস পয়েন্ট। আর আমরা শেষের দিন কেওক্রাডাং, আমরা শেষের দিন অর্থাৎ একত্রিশ তারিখ আমরা কেওক্রাডাং পাহাড়ে থাকবো। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় পৌঁছে গেছি এবং এখান থেকে দেখা যাচ্ছে, এখানে এখান থেকে আমরা নিচু অংশটা দেখতে পাচ্ছি, ঝর্ণা দেখতে পাচ্ছি, ঝর্ণা লেক লেক ঝর্ণা দিয়ে পানি যাচ্ছে। এখানে আমাদের পুলিশ চেকপোস্ট আছে, সেখানে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের গাড়ি গাড়ির কিছু প্রশাসনিক জটিলতা এড়ানোর জন্য গাড়িটাকে থামিয়ে দিয়েছে। আমরা পিছন ফিরে তাকাচ্ছি, দেখতে পাচ্ছি যে আমরা যে পাহাড়ের উপর দিয়ে চলে আসলাম সেই পাহাড়। হ্যাঁ, এই মুহূর্তে আমরা আরো লক্ষ্য করতে পারছি। এখন কেটে দাও। এখন ভিডিও চলছে, ভিডিও চলছে, আপনারা উপভোগ করুন এবং আমাদের সাথেই থাকুন। খুবই সুন্দর একটা দৃশ্য, মনোরম পরিবেশ। আমরা পাহাড়ের অনেক, হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্ল্যাকার্ড সম্বলিত বিভিন্ন ব্যানার, ব্যানার ফেস্টুন এবং আমাদের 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 সাথে অনেকেই আছে। আমাদের গাড়িটা যাচ্ছে ট্রেনিং সেন্টার আমরা অনেক উপরে থাকার পরেও আমরা আমরা যত উপরের দিকে তাকাচ্ছি তত অবাক হচ্ছি যে আমরা অনেক নিচুতে আছি। এই পাহাড়গুলো আসলে হেঁটে হেঁটে এই পাহাড়ে ওঠা অনেক কষ্টকর। সবাই সবাই যার যার ভিডিও ভিডিও নিয়ে ব্যস্ত, তারা বিভিন্ন দিক পরিদর্শন করে দেখছে। আমাদের সাথে আছেন নবাবগঞ্জ কলেজের সিনিয়র রবার মেট নুরুল ইসলাম। আসলে।